আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেল আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মজাদার রেসিপি লাউয়ের খোসা এবং লাউয়ের খোসা আলু দিয়ে মজাদার ভাজি। দেখেন এখানে আমি প্রথমে <clears throat> লাউয়ের খোসা এবং আলুগুলো কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর। তারপর আমরা চলে যাব মূল রেসিপিতে। এই যে এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপর আমি এখন চুলায় একটা প্যানে বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো। তারপর একটু ভেজে নেব। আসলে কোনো কিছু ফেললা না, লাউটা তো একদমই না। একটু ভাজা হলে, কারণ বেশি ভাজবো না, এর সাথেও ভাজি হবে। এখন দিয়ে দিব আমি একটু হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে একটু লবণ, পরিমাণ মতো লবণ দিবেন। তারপর একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি ধুয়ে রাখা লাউয়ের খোসা এবং আলু দিয়ে দিচ্ছি। এভাবে লাউয়ের খোসা ভাজি করলে দেখবেন আপনারা কখনো লাউয়ের খোসা যারা খান না তারাও ফেলে দেবেন না। আমার ছেলে তো এটা অনেক পছন্দ করে। দেখা যায় যে যেদিন এটা ভাজি করে তখন সে অন্য তরকারি নিতেই চায় না, তার এত ফেভারিট এটা। তো প্রথমে এগুলো নিয়ে দিয়ে তারপর নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে মাঝে মাঝে শুধু নাড়া দিব। আমি কিছু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, এটা অপশনাল, দিতে পারেন, না চাইলে না দিবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন আমি কিছুক্ষণ পরে দিলাম নাড়া, নেড়ে দিচ্ছি। আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে শুধু নেড়ে দিবেন। এই যে দেখেন যারা মানে অল্প মানে সিদ্ধ খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে ভেজে নামায় নিতে পারবেন।
এদিকে যাও, একটু সরো,
কিন্তু আমার ছেলে একটু ভাজি বেশি পছন্দ করে, মানে ভাজা ভাজা হইলে, এর জন্য আমি আর কিছুক্ষণ ভাজবো।
সুন্দর করে ডলে একটু ডলে নামে এক জায়গায় রেখে দাও।
এই যে দেখেন হয়ে গেছে। এখন এখন আমি সার্ভ করব। দেখেন কত সুন্দর হয়েছে, সত্যি অনেক উপকারী এবং এটা অনেক মজাদার।
এই যে ওই পাশে নিয়ে গেলে নিয়ে যাও।
ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
হয়েছে নিয়ে কি?